আসসালামু আলাইকুম সবাইকে Bank Pratidin ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। তার পূর্বে যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সেগুলো আমাদের চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনি যদি 1 থেকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি ব্র্যাক ব্যাংকে FDR করে থাকেন সেক্ষেত্রে আপনি কত টাকা করে লাভ পাবেন আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। তার ধারাবাহিকতা আরেকটি বিষয় আলোচনা করব যে আপনি ব্র্যাক ব্যাংকের কোন কোন জায়গায় অ্যাকাউন্টটি করতে পারবেন সে বিষয়টি। তাই বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, এটা আমাদের অনুরোধ রইল। তাই প্রথমত আমরা ব্র্যাক ব্যাংকে যেহেতু FDR করব, ব্র্যাক ব্যাংকের Fixed Deposit সম্পর্কে আমাদের একটু জানা দরকার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে এখানে চলে আসছি। ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটে আসার পর এখানে তাদের বিভিন্ন সিস্টেমের কথা তারা বলেছে, জানিয়েছে আমাদেরকে। তা আমাদের যেহেতু কাজ হচ্ছে তাদের ইন্টারেস্ট রেটটি খুঁজে বের করা, তাই আমরা তাদের প্রথমত বের করে নিতে চাই তাদের ইন্টারেস্ট রেটটি কোথায় আছে। আপনারা যদি এখানে খেয়াল করে দেখেন, এই যে ইন্টারেস্ট রেটস নামে একটা অপশান দেওয়া আছে এখানে, এটা হচ্ছে যে তাদের এখানে যদি আমরা ক্লিক করে থাকি তাহলে আপনারা ক্লিক করার সাথে সাথে দেখবেন যে তাদের এখানে অনেকগুলো সিস্টেম আছে, ব্র্যাক ব্যাংক ইন্টারেস্ট, এখানে অনেকগুলো সিস্টেম আছে। তো যাই হোক, এখান থেকে আমরা যখন ক্লিক করলাম তারপর আমরা দেখতে পাচ্ছেন যে তাদের যে ওয়েবসাইটের এখানে কিন্তু তারা তাদের FDR সম্পর্কে অনেকগুলো আলোচনা করেছে। তো আজ আলোচনার বিষয় হচ্ছে আমাদের ব্র্যাক ব্যাংকের যেহেতু এজেন্ট ব্যাংকিংয়ে আপনি যদি FDR করে থাকেন, আসলে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে এজেন্ট ব্যাংকিং এবং ব্রাঞ্চ ব্যাংকিং সবগুলোতে কিন্তু FDR এর রেট একই সিস্টেমে। অনেকে হয়তো বলতে পারেন যে এখানে আলাদা আলাদা কোনো বিষয় আছে কিনা, না। তো যাই হোক, এখানে আমরা যদি দেখি ব্যক্তিগত FDR ইন্টারেস্ট রেট, এটা নিয়ে আজকে আলোচনা করব। আর এখানে তারা সর্বোচ্চ হচ্ছে 18, 24, 36 মাস, মানে 3 বছর পর্যন্ত, আর সর্বনিম্ন হচ্ছে 30 দিন, 1 মাসের জন্য তারা কিন্তু হিসাবটি রেখেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 1 থেকে 50 লক্ষ টাকার ভিতরে আপনারা যদি রাখেন, এই হচ্ছে আপনাদের জন্য ডিপোজিট বা এই হচ্ছে আপনাদের ইন্টারেস্টগুলো এখান থেকে আমরা দেখিয়েছি। তো এক মাসের জন্য তারা দিচ্ছে প্রথমত 3%, 60 দিন আমরা আলোচনা করব না, আমরা 3 মাসের জন্য আলোচনা করব। 3 মাস হচ্ছে 9.25, 180 দিন মানে 6 মাস 9.50, আর 12 মাস থেকে 36 মাস হচ্ছে 10%, এটা আমরা ধরে নিয়েছি। তো এখান থেকে আমরা FDR যখন রেটগুলোকে কালেকশন করেছি, এবার আমাদের অ্যাপ্লাই করা পালা যে এই রেট অনুযায়ী আমরা যদি 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকা জমা রাখি সেক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি। তো এই বিষয়টি জানতে হলে আমরা প্রথমত আপনাদের জন্য খুব সহজে এক্সেল শিটের মাধ্যমে এই বিষয়টি বের করে নিয়েছি। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন, আমরা প্রথমত আপনাদেরকে বলেছিলাম যে আমরা এখানে অনেকগুলো রেট পেয়েছি, এই রেটগুলো আমরা এখানে নিয়ে অ্যাপ্লাই করেছি। তো আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমরা প্রথমে এখানে লিখেছি BRAC Bank PLC fixed deposit rate সম্ভাব্য মুনাফা। তো সম্ভাব্য মুনাফা এই কারণে লিখেছি, কিছু কিছু সময় দেখতে পাবেন ব্যাংকগুলো তাদের এখানে যে পার্সেন্টেজগুলো দিয়েছে বা এখানে যে পার্সেন্টেজগুলো তারা দিয়েছে, এই পার্সেন্টেজগুলো কিন্তু তারা চেঞ্জ করে থাকে। যখন চেঞ্জ করে থাকবে তখন কিন্তু আমাদের এখানে যে রেটগুলো বের হয়েছে এদের সাথে কিন্তু কোনো প্রকার মিলবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বলবো অবশ্যই নতুন আপডেটের সাথে সাথে এই তথ্যগুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। তো যাই হোক, আমাদের যেহেতু আলোচনার বিষয় আমরা ফিক্সড ডিপোজিটটি আলোচনা করবো। এখানে আরেকটি কথা বলে রাখি, 15% উৎসে করার বিষয়টি হচ্ছে আমরা এখানে কিন্তু যে রেটগুলো বের করেছি এগুলো থেকে আমরা 15% বাদ দিয়ে হিসাবটি করেছি। তো এখানে প্রথমত 1 লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য রাখি আমরা 213 টাকা পাচ্ছি, 3 মাসের জন্য রাখলে 1966 টাকা, 6 মাসের জন্য রাখলে 4038, এক বছরের জন্য রাখলে আমরা 8500 টাকা পাচ্ছি। আর 2 লক্ষ টাকা আমরা যদি এক মাসের জন্য রাখি 425 টাকা প্রত্যেক মাসে, 3 মাসের জন্য 3931, 6 মাসের জন্য 8075 এবং 12 মাস মানে এক বছরের জন্য 17,000 টাকা। 3 লক্ষ টাকা যদি রাখি সেক্ষেত্রে আমরা 638 টাকা হচ্ছে এক মাসে, 3 মাসের জন্য হচ্ছে 5897, 6 মাসের জন্য রাখলে 12,113 টাকা এবং 12 মাসের জন্য 25,500 টাকা। আজকের এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা একটা ছোট্ট নোট দিয়েছি, দেখেন মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ওকে, তাহলে আমরা বুঝতে পেরেছি এখান থেকে আপনারা কিভাবে যে FDR করলে আপনারা কত টাকা পাচ্ছেন এই বিষয়টি আমরা বলেছি। এবার আপনাদের কাছে একটা বিষয় আলোচনা করে রাখবো, সেটা হচ্ছে যে অনেকে হয়তোবা বলতে পারেন যে আপনি 3 মাসের জন্য করেছেন এফডিআরটি, এখন চাচ্ছেন যে এক মাসের মাথায় ভেঙে ফেলতে, সেক্ষেত্রে কিন্তু এখানে যে লাভগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনি পাবেন না। বা এক বছরের জন্য করেছেন, আপনি চাচ্ছেন 6 মাসের মাথায় ভেঙে ফেলতে, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভগুলো পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি FDR যত মাসের জন্য করেছেন সেই মাসটা পূরণ করে তারপরে এফডিআরটি ভাঙতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি 3 মাসের জন্য করছেন কিন্তু আপনি লাভগুলো উঠে নিয়ে গেছেন, মূল টাকা এখনও নেন নাই, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি আবার পরবর্তী 3 মাসের জন্য এটা কিন্তু চালু হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আলোচনা করব যে আপনি এফডিআরটি করতে হলে আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে এবং কোথায় গিয়ে আপনি কাগজপত্রটি পাবেন সে বিষয়টি। তো এখানে আমরা প্রথমত দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্ট খোলার কাগজপত্রের মধ্যে রয়েছে গ্রাহক যে অ্যাকাউন্টটি করবে তার voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই নিতে হবে। নমিনির voter ID card, passport, driving licence, জন্ম নিবন্ধন, যাকে নমিনি দিবে তার ভোটার এই যেগুলো এগুলার একটা ফটোকপি নিতে হবে। নমিনির 2 কপি পাসপোর্ট সাইজ বা 1 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। আর এই অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা অবশ্যই ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখায় যেতে পারেন, উপশাখাতে যেতে পারেন অথবা এজেন্ট ব্যাংকিং থেকে আপনি অ্যাকাউন্টটি করতে পারেন। আশা করি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে এসে করবেন, আমরা চেষ্টা করবো যে আপনার প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।